আসসালামু আলাইকুম। আমাদের কাছে খুবই স্পেশাল একটা বই চলে এসেছে, আর এই বইটার নাম হচ্ছে এমপিবিয়ান বিসিএস প্রশ্ন ব্যাংক। এই বইটা প্রত্যেকটা চাকরি প্রার্থীদের কাছে থাকা উচিত, কারণ প্রত্যেকটা চাকরি প্রার্থীদেরই কিন্তু বিগত সালের বিসিএস এর প্রশ্নগুলোর ব্যাখ্যা সহ সমাধান এটা কিন্তু অনেক কাজে লাগে এবং এগুলো বিভিন্ন পরীক্ষায় চলে আসে। তো আমরা এই বইয়ের মধ্যে আমরা প্রত্যেকটা সাবজেক্ট, অর্থাৎ প্রথমে দিয়েছি আমরা বাংলা, তারপরে দিয়েছি ইংরেজি, তারপরে দিয়েছি গাণিতিক যুক্তি, তারপরে মানসিক দক্ষতা, তারপরে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, তারপরে সাধারণ বিজ্ঞান, তারপরে আমাদের আছে কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি, এবং তারপরে ভূগোল এবং লাস্টে নৈতিকতা। প্রত্যেকটা পার্টের আমরা কিন্তু ব্যাখ্যা সহ সমাধান দিয়েছি এবং এই ব্যাখ্যাগুলো লেখার ক্ষেত্রে আপনাদের প্রত্যেকটা অপশন কিন্তু আমরা বিবেচনা করেছি এবং যা যা দরকার প্রত্যেকটা, সেটা বাংলাতে হোক, ইংরেজিতে হোক, গণিতে হোক, মানসিক দক্ষতাতে হোক, অথবা সাধারণ জ্ঞানের যে টপিকগুলো আছে সেগুলোতে হোক, ভূগোলে হোক, নৈতিকতাতে হোক, প্রত্যেকটারই আমরা কিন্তু ব্যাখ্যাগুলো খুবই কম্প্যাক্ট ওয়েতে দিয়েছি, যেগুলো আরও অনেক পরীক্ষায় কিন্তু এই ব্যাখ্যা থেকেও কোশ্চেন আসে। তো এই বইটা সবারই কাছে অনেক এখনই জনপ্রিয়তা অর্জন করেছে। আমি মনে করি এই বইটা যদি আপনি সংগ্রহ করেন এবং পড়েন, আপনার অনেক বেশি উপকার হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।